আমার চ্যানেলে সকলকে স্বাগত। আজকে তোমাদের নর্থ বেঙ্গলের অনেক কিছু সৌন্দর্য দেখাবো, তার জন্য আমার সাথে থাকো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখে আমাকে জানিও কেমন লাগলো। আর যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করো। নর্থ বেঙ্গলের বিভিন্ন সৌন্দর্য দেখার জন্য সাথে থাকো। চাপড়ামারি ফরেস্টের কাছ দিয়ে রেল লাইন, এখানে চা বাগান, অপূর্ব সুন্দর এই জায়গা, এই দৃশ্য। রেল লাইনের পাশ দিয়ে যে জঙ্গল ঘন, সেটাও খুব ভালো লাগে এখানে আসতে। চা বাগানও কিন্তু একদম দেখার মতন খুব সুন্দর।
রেলগাড়ি। হ্যাঁ, চুপটি করে থাকতে হয়, চুপটি করে থাকতে হয়, চুপটি করে।
ও নাহলে ওইদিকে অভিরুচি বলে একটা হোটেল আছে।
On the bed. One fell off and bumped his head.
এটা একদম ছোট।
Mama called the doctor and the doctor says no more.
হ্যাঁ, ওটা একদম বাবাইয়ের মায়ের কোলে।
ওদের মাকে গাছে উঠছে, ওদের গাছে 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 উপরে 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 গাছে উপরে, ওই দেখ উপরে তাকা।
দরজা খুলিস না বাবা, দরজাটা বন্ধ কর।
ওটা ঘাউয়া
বাবা কত বড় মাঙ্কিটা,
ওই
নাকি ওদের?
কত বড় মাঙ্কি গুলো গো,
ছোটটা দেখ।
কাজ করলো না, চলে আসবে কিন্তু।
এই দেখেছো?
ডুয়ার্সের পাহাড় জঙ্গল দেখার মতন বাগড়াকোট এই এলাকা। এখানে রেলগেট আছে, দেখো রেলগাড়ি ক্রস করছে।
এগুলো রাজহাঁস। এরপর আরও পাখি আছে, সাথে থাকো, দেখতে থাকো কি কি পাখি আরও আমি এই জঙ্গলে দেখলাম। নাম না জানা পাখি চাপড়ামারি ফরেস্টের ভেতরে দেখতে পাচ্ছ, নাম জানি না পাখিটার। এখানে দেখতে পাচ্ছ এক ঝাঁক পাখি ফরেস্টের মধ্যে। এই পাখিগুলো দূরের থেকে মনে হচ্ছে ময়ূরের বাচ্চা বা ময়ূর প্রজাতির পাখির কোনো গ্রুপ।
আসছে ছবিগুলো।
হুম, দেখো না, দেখছো? এই পাখিগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা আমাকে জানিও। আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করে জানিও। আর যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করো।